আপনাদের কাছে আমার অনুরোধ রইল, মেহেরবানি করে দয়া করে আপনারা ভাবতে শেখেন, আমাদের জীবন আখেরাত। প্রিয় বন্ধু, বাপ, আপনারা জিন্দিগি শেষ করেন না। নওজোয়ান, তুমি এমন সুন্দর হায়াত এই রাত আর পাইবা না বাপ, এই দিন আর মিলবে না। এই যে মনে করেন উনত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বুধবার, এ এই শিরোনাম আর কোনো দিন হবে না। আগামী বুধবার আসবে, সেটা উনত্রিশে জানুয়ারি না, আগামী বছর উনত্রিশে জানুয়ারি হবে, কিন্তু সেটা তো দুই হাজার পঁচিশ না। তাহলে এইটা আর হবে না কোনোদিন, কোনো ঘন্টা আর আসে না, কোনো মিনিট সেকেন্ড পৃথিবীতে আর আসে না। যেটা আসে সেটা তো নতুন মিনিট, কথা বোঝেন নাই, নতুন সেকেন্ড, ওইটা তো নতুন দিন আসে, পেছনটা আর আসে।